এ যেন ঠিক Hamilon এর সেই জাদুকর বাঁশিওয়ালার মতোই। শেফার্ডের বাঁশি বাজছে আর তার পিছু পিছু ধীরে ধীরে এগিয়ে চলছে সাতশো ভেড়ার দল। এই দৃশ্য দেখে হয়তো কোনো রূপকথার গল্প মনে পড়ে যাবে। এ যেন গল্পের পাতা থেকে উঠে আসা এক জাদুকরী মুহূর্ত। শহরের শত শত বাসিন্দা রাস্তায় দাঁড়িয়ে মুগ্ধ চোখে দেখছে এই অসাধারণ যাত্রা। কেউ মুঠোফোনে ছবিও তুলছেন। কিন্তু এটি কোনো গল্প নয়। সম্প্রতি নিউরেমবার্গের রাস্তায় দেখা গেল সাতশো ভেড়ার এই বিস্ময়কর বিরল দৃশ্য। নিউরেমবার্গের রাস্তায় সাতশো ভেড়ার বিশাল দল মূলত শীতকালীন চারণভূমির পথে যাত্রা করছে। শীতকালে অনেক জায়গায় ঘাস শুকিয়ে যায় বা খাবারের অভাব হয়, তাই পশুপালকরা ভেড়ার দলকে এমন এলাকায় নিয়ে যান যেখানে শীতেও তাদের জন্য ঘাস ও খাবার মেলে। আর এই জায়গাগুলোকে বলা হয় চারণভূমি, যেখানে পশুরা মুক্তভাবে ঘুরে বেড়িয়ে খাবার খেতে পারে। নিউরেমবার্গের ভেড়ার দলগুলোকে এই কারণেই শীতের আগে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়, যাতে তারা পর্যাপ্ত খাবার পায় ও সুস্থ থাকে। শহরের কেন্দ্র দিয়ে এই ভেড়ার পালের নেতৃত্ব দিচ্ছেন শেপার্ড থমাস গেগস্টেটার, তার ছেলে টিম ও একটি প্রশিক্ষিত ভেড়ার কুকুর।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তারা পেগনিজ উপত্যকা থেকে জেন উপত্যকার শীতকালীন চারণভূমির দিকে যাচ্ছিল, আর ভেড়ার পালের এই দৃশ্য অসাধারণ হয়ে ওঠে সাধারণ মানুষের কাছে। তার ছেলে টিম বলেন,
Das ist in dem Sinne wichtig, da wir im Fenngarten unsere Winterweiden haben, jetzt hier im Stadtgebiet Lemberg unsere Sommerwart haben.
গ্রীষ্মকালীন চারণের মৌসুম ধীরে ধীরে শেষ হচ্ছে, তাই আমরা এখন নুরেমবার্গ শহর পেরিয়ে শীতকালীন চারণভূমির দিকে যাচ্ছি।
দলে প্রায় ছয়শো থেকে সাতশো ভেড়া ছাড়াও ছিল ত্রিশটি ছাগল। ভেড়ার মাংস প্রকৃতির জন্য সবচেয়ে পরিবেশ বান্ধব এবং কার্বন নিরপেক্ষ মাংসগুলোর মধ্যে একটি বলেই দাবি থমাসের। ভেড়ার গুরুত্ব নিয়ে তিনি বলেন,
জার্মানিতে ষাট, সত্তর এবং আশি এর দশকে অভিবাসী মুসলিমদের কারণেই ভেড়ার চাষ টিকে আছে। তাদের কারণেই আমরা এই শিল্প চালিয়ে যেতে পারছি।
নিউরেমবার্গে প্রতি বছর এই ভেড়ার যাত্রা হয় শরৎকালে, যখন শেফার্ডরা শীতকালীন চারণভূমির জন্য তাদের দল নিয়ে শহর পেরিয়ে যায়। স্থানীয় প্রশাসন এই যাত্রার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নেয়, যাতে মানুষ ও পশুরা নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে। ভেড়ার এই ঐতিহ্যবাহী যাত্রা শুধু শহরবাসীর জন্য একটি চমক নয়, এটি প্রকৃতি এবং সংস্কৃতির মেলবন্ধনের একটি উদাহরণও। Kanis Fatema Shimu, R T V.